নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক, তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সেভেনের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে থার্ড সামেটিভের ওপর page number two eighty one তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে এবং মনে করে নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। বন্ধুরা, শুরু করছি। স্কুলের নাম Netaji girls high school H S, page number two eighty one. Time আছে দু ঘন্টা তিরিশ মিনিট, ফুল মার্কস সত্তর। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে the story of Proserpine নামক প্রোজের ইউনিট টু থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, Tick the correct answer from the given alternatives. One into three equal to three. তিনটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে তিন number. First number one, Ceres came back home in the evening. Ceres বাড়িতে ফিরে আসে সন্ধ্যাবেলায়। Option B is the right answer. Question two, Ceres neglected all her work on the earth. Ceres পৃথিবীতে তার সমস্ত কাজের অবহেলা করেছিল। Option A is the right answer. Question three, wandering all over the earth, Ceres at last came to the came to Sicily. সমগ্র পৃথিবী জুড়ে ঘোরাঘুরি করার পর সেরেস অবশেষে সিসিলিতে এসেছিল। Option B is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Complete the following sentences with information from the text. One into four equal to four. বন্ধুরা, কমপ্লিট সেন্টেন্স আছে চারটে, এক নাম্বার করে চার number. First number one, Ceres searched for Proserpine in all her in all the rooms, but they were all empty. Ceres প্রজারপাইনকে সমস্ত কক্ষগুলোতে খুঁজেছিল, কিন্তু প্রত্যেকটা কক্ষ ফাঁকা ছিল। Number two, when Ceres came back home, her daughter usually came running to meet her. যখন সেরেস বাড়িতে ফিরে আসে, তখন তার মেয়ে সাধারণত তার সঙ্গে দেখা করার জন্য ছুটে আসে, কিন্তু আজকে আর ছুটে এলো না। Number three, it seemed that, এটা মনে হয়েছিল যে the earth grieved, পৃথিবী শোক করছে, উইথ the grieving Piu mother, শোকার্ত মায়ের সঙ্গে পৃথিবী শোক করছে। Number four, people came to Ceres, লোকজন সেরেসের কাছে এসেছিল, অ্যান্ড ইমপ্লোরড হার, এবং তাকে কাকুতি মিনতি করেছিল, অনুরোধ করেছিল, টু ব্রিং ব্যাক প্লেন্টি, তাদের প্রাচুর্য ফিরিয়ে দেওয়ার জন্য, অ্যান্ড সেভ their lives, এবং তাদের জীবন রক্ষা করার জন্য। এরপর আছে সিয়ের দাগ, Fill up the following chart with information from the text one into two equal to two. বন্ধুরা, একটি চার্ট আছে, চার্টটিতে তিনটি কোশ্চেনের আনসার লিখতে হবে, দু নম্বর আছে, দেখে নিই নাম্বারটা, হ্যাঁ দু নম্বর দেওয়া আছে। তো চার্টটা তোমাদের বুঝিয়ে দিই প্রথমে। প্রথম আছে হু, তারপর আছে did what, এবং শেষ আছে হোয়েন। ওকে, তো শুরু করছি, দেখে নাও। প্রথম কোশ্চেনটি আছে ডিড হোয়াটের ঘরে। কোশ্চেনটি বলা আছে searched for Proserpine in all the rooms, প্রজারপাইনকে সমস্ত ঘরেতে খুঁজেছিল। কে খুঁজেছিল? সেরেস খুঁজেছিল। কখন খুঁজেছিল? সেরেস রিটার্ন হোম, যখন সেরেস বাড়ি ফিরে এসেছিল। নেক্সট, দ্বিতীয় কোশ্চেনটি আছে হুয়ের ঘরে আর হোয়েনের ঘরে। কোশ্চেনটি বলা আছে people people they were starving, লোকজন অনশন করছিল, তারা তারা কি করেছিল? কেম টু সেরেস, সেরেসের কাছে এসেছিল, অ্যান্ড ইমপ্লোর হার, তাকে কাকুতি মিনতি করেছিল, টু ব্রিং ব্যাক প্লেন্টি, তাদের প্রাচুর্য ফিরিয়ে দেওয়ার জন্য, অ্যান্ড সেভ their lives, আর তাদের জীবন রক্ষা করার জন্য। এরপরে চলে আসছি দুইয়ের দাগের পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে উইলিয়াম ব্লেক রচিত the echoing green নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Answer the following questions one into three equal to three. তিনটি কোশ্চেন আছে, এক নাম্বার করে তিন number. First number one, how long did the little ones play? ছোটরা কতক্ষণ খেলছে? আনসার দেখে নাও, The little ones play till they become weary, তারা ক্লান্ত না হওয়া পর্যন্ত খেলে। Number two, to whom are the brothers and sisters compared? ভাই ও বোনেদের কার সাথে তুলনা করা হয়? The brothers and sisters are compared to the birds, ভাই ও বোনেদেরকে পাখির সাথে তুলনা করা হয়। Number three, what do the children do when evening descends? সন্ধ্যা নামলে শিশুরা কি করে? When evening descends the children end their sport and come back home. যখন সন্ধ্যা নেমে আসে শিশুরা বাড়ি তাদের খেলা থামায় এবং বাড়ি ফিরে আসে। এরপরে আছে বিয়ের দাগ, Tick the correct alternatives one into three equal to three. তিনটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে তিন number. First number one, the little ones play throughout the day, ছোট ছোট ছেলেমেয়েরা সারাদিন ধরে খেলে। Option C is the right answer. Question two, The little ones refer to children. এখানে লিটল ওয়ান্স বলতে কারা? শিশুরা। Option D is the right answer. Question three, no more sport can be seen on the darkening green. অন্ধকারময় সবুজের বুকে আর খেলতে দেখতে পাওয়া যায় না। Option B is the right answer. এরপর আছে সি এর দাগ, find out the words from the poem which mean the following one into three equal to three. বন্ধুরা, তো এখানে তিনটি শব্দের ওয়ার্ড খুঁজে লিখতে দিচ্ছে, তিনটি আছে, এক নাম্বার করে তিন number. First number one, very tired মানে খুব ক্লান্ত, ওয়ারি মানে খুব ক্লান্ত। Number two, shelter of birds পাখিদের আশ্রয়, নেস্ট মানে বাসা। নাম্বার থ্রি, গোডাউন মানে কমে যাওয়া, ডিসেন্ট মানে ডুবে যাওয়া বা কমে যাওয়া। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে, পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। In Tokyo Olympics twenty twenty, India finished forty eight on the medal tally. Tokyo Olympic দু হাজার কুড়িতে ভারত পদক তালিকায় আটচল্লিশতম স্থানে ছিল। This is India's best performance so far in the Olympics in over four decades. চার দশকেরও বেশি সময় ধরে অলিম্পিকে এটাই এখন পর্যন্ত ভারতের সেরা performance. The previous best was at Beijing Olympics in two thousand eight, where India finished fifty first fifty one first. আগের সেরাটি ছিল দু হাজার আট সালে বেজিং অলিম্পিক, যেখানে ভারতের স্থান একান্নতম ছিল। At Tokyo Olympics India won one gold, two silver and four bronze medals. তো ভারত টোকিও অলিম্পিকেতে একটি সোনা, দুটি রৌপ্য এবং চারটি ব্রোঞ্জ পদক জিতেছে। India's only gold medal came in the javelin throw. ভারতের একমাত্র স্বর্ণপদক এসেছে জ্যাভলিন থ্রোতে। Neeraj Chopra, a twenty three year old boy from Haryana, won the first track and field gold for India. হরিয়ানার তেইশ বছর বয়সী ছেলে নীরজ চোপড়া ভারতের হয়ে প্রথম ট্র্যাক অ্যান্ড ফিল্ড সোনা জিতেছেন। Two other Olympians named Mirabai Chanu and Ravi Kumar Dahiya won silver in women's forty nine kilogram weightlifting and men's fifty seven kilogram freestyle wrestling respectively. Mirabai Chanu এবং রবি কুমার দাহিয়া নামে অন্য দুই অলিম্পিয়ান যথাক্রমে মহিলাদের উনপঞ্চাশ কেজি ভারোত্তোলন এবং পুরুষদের সাতান্ন কেজি ফ্রিস্টাইল কুস্তিতে রৌপ্য পদক জিতেছেন।
P V Sindhu, Lovlina Borgohain, Bajrang Punia and Indian men hockey team bagged bronze medals in badminton, boxing and wrestling categories respectively. P V Sindhu, Lovlina Borgohain এবং বজরং পুনিয়া এবং ভারতীয় পুরুষ হকি দল যথাক্রমে ব্যাডমিন্টন, বক্সিং এবং কুস্তি বিভাগে ব্রোঞ্জ পদক জিতেছে। These outstanding performances gave one point three billion Indians a reason to celebrate, a reason to shed some tears of joy and a reason to unite in this trying time. এই অসামান্য পারফরমেন্সগুলি এক দশমিক তিন বিলিয়ন ভারতীয়কে উদযাপন করার একটি কারণ দিয়েছে, কিছু আনন্দের অশ্রু ফেলার কারণ দিয়েছে এবং কঠিন সময়ে একত্রিত হওয়ার কারণ দিয়েছে। Tokyo Olympics twenty twenty, which made the entire nation proud and happy, heralds a new dawn for Indian sports. Tokyo Olympic দু হাজার কুড়ি, যা সমগ্র জাতিকে গর্বিত আনন্দিত করেছিল, ভারতীয় ক্রীড়াগুলির জন্য একটি নতুন নতুন ভোরের সূচনা করে, নতুন দিনের সূচনা করে। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, Write T for true and F for false statements in the given boxes one into five equal to five. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে পাঁচটা, এক নাম্বার করে পাঁচ number. First number one, India finished forty second on medal tally in Tokyo Olympics twenty twenty. Tokyo Olympic দু হাজার কুড়িতে ভারত পদক তালিকায় বিয়াল্লিশতম স্থানে রয়েছে, এটা ফলস হবে আর লিখতে হবে F. Next number two, next number two, India's best performance was in Beijing Olympics in two thousand eight. ভারতের সেরা পারফরমেন্স ছিল বেজিং অলিম্পিক দু হাজার আটে। এটা ট্রু হবে, আমি লিখেছি ফলস কিন্তু এটা ট্রু হবে আর তোমাদেরকে লিখতে হবে T. Next number three, Neeraj Chopra won gold for India. ভারতের হয়ে সোনা জিতেছে নীরজ চোপড়া, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question four, Neeraj Chopra is from Uttar Pradesh. Neeraj Chopra উত্তরপ্রদেশের বাসিন্দা, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question five, Indian men's hockey team won bronze medal at Tokyo Olympics twenty twenty one. ভারতীয় পুরুষ হকি দল টোকিও অলিম্পিক দু হাজার একুশে ব্রোঞ্জ পদক জিতেছে, এটা ফলস হবে, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। এরপর আছে বিয়ের দাগ, Fill in the blanks with information from the above passage one into four equal to four. বন্ধুরা, কমপ্লিট সেন্টেন্স করতে দিয়েছে, চারটি আছে, এক নাম্বার করে চার নাম্বার, ইনফরমেশন ইনফরমেশন নিয়ে লিখতে হবে। Number one, India won one gold, two silver and four bronze medals at the Tokyo Olympics twenty twenty. Bharat দু হাজার কুড়ি সালের টোকিও অলিম্পিকে একটি সোনা, দুটি রৌপ্য, চারটি ব্রোঞ্জ পদক জিতেছে। Number two, Neeraj Chopra won the first track and field gold for India. Neeraj Chopra ভারতের হয়ে প্রথম ট্র্যাক অ্যান্ড ফিল্ড সোনা জিতেছেন। Number three, Mirabai Chanu and Ravi Kumar Dahiya won silver in women's forty nine kg weight lifting and men's fifty seven kg free style wrestling respectively.
মীরাবাই চানু এবং রবি কুমার দাহিয়া যথাক্রমে মহিলাদের উনপঞ্চাশ কেজি ভারোত্তোলন এবং পুরুষদের সাতান্ন কেজি ফ্রি স্টাইল কুস্তিতে রৌপ্য জিতেছেন। Number four, apart from Indian men's hockey team P V Sindhu, Lovlina Borgohain, Bajrang Punia won bronze medals in badminton, boxing and wrestling categories. ভারতের পুরুষ হকি দল বাদে পিভি সিন্ধু ছাড়াও ছাড়াও পিভি সিন্ধু, লভলিনা বরগোহেইন, বজরং পুনিয়া ব্যাডমিন্টন, বক্সিং এবং কুস্তি বিভাগে ব্রোঞ্জ পদক জিতেছে। এরপর আছে সি দাগ, match the words in column A with their meaning in column B, one into six equal to six. Column A এর সঙ্গে কলাম বিকে ম্যাচ করতে দিয়ে ছটা আছে, এক নম্বর করে ছ নম্বর শুরু করছি। First number one, joy happiness আনন্দ সুখ। নাম্বার টু, ডিকেড মানে দশক, a period of ten years দশ বছর একটি সময়কাল। নাম্বার থ্রি, ইউনাইট মানে একত্রিত হওয়া, বন্ড মানে হচ্ছে মিশে যাওয়া বা একত্রিত হওয়া। নাম্বার ফোর, ব্যাগড সিকিউরড মানে সুরক্ষিত করা, অর্জন করা। নাম্বার ফাইভ, ডন মানে ভোর, ডে ব্রেক মানে শুরু হচ্ছে প্রভাত। নাম্বার সিক্স, হেরাল্ডস সিগন্যালস। এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগের A, fill in the blanks with appropriate forms of verb given in the brackets one into four equal to four. বন্ধুরা, ভার্বের সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়ে চারটি আছে, এক নম্বর করে চার number. First number one, he bracket আছে রিড, আমি এখানে বসেছি he has been, he has been reading, R E A D I N G, he has been reading this book since morning. সে সকাল থেকে এই বইটি পড়ছে, সকাল থেকে একটা নির্দিষ্ট টাইম উল্লেখ করে দিয়েছে। সিন্স অথবা ফর থাকলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হয় অথবা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হয়। এখানে আমি present perfect continuous has been reading বসালাম। Number two, the cold wind is blowing hard. ঠান্ডা বাতাস খুব প্রচণ্ডভাবে বইছে, এখন বইছে, বইতেছে, বইছে মানে কি বইতেছে, তাই এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস বসালাম। Number three, when I visited her, যখন আমি তার সঙ্গে সাক্ষাৎ করেছিলাম, সি ওয়াজ, সে তখন কি করেছিল, she was singing, সে তখন গান গাইতেছিল। গাইতেছিল মানে কি কন্টিনিউয়াস টেন্স, তাই হলো past continuous tense, was singing. কেন পাস্ট হলো? ভিজিটেড পাস্ট টেন্সে আছে। Number four, the train had, the train had left, L E F T left, the train had left before they reached the station. স্টেশনে পৌঁছানোর আগে ট্রেন চলে গেছে। তো এখানে বিফোর অথবা আফটার থাকলে হয় পাস্ট পারফেক্ট টেন্স, তাই এখানে আমি বসেছি হ্যাড লেফট, কারণ ট্রেনটা আগে ছেড়ে চলে গেছে, তাই হয়ে গেল হ্যাড লেফট। এরপর আছে বিয়ের দাগ, fill in the blanks by choosing the correct alternative from the brackets one into two equal to two. ব্র্যাকেটে দুটো করে অল্টারনেটিভ আছে, তার মধ্যে সঠিকটা নিয়ে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে, দুটি আছে, এক নম্বর করে দু নম্বর। নাম্বার ওয়ান, রূপা স্যাং, এখানে দেন আছে, তার মানে কম্পারেটিভ ডিগ্রি বসে, তাহলে হবে more sweetly. Rupa sang more sweetly than her sister, Rupa তার বোনের চেয়ে বেশি মিষ্টি গেয়েছে। Number two, Mitra did than আছে তো, তার মানে আবার কম্পারেটিভ বসবে, কম্পারেটিভ হচ্ছে মো ওর্স, ব্যাডের comparative worse. Mitra did worse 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 than Gita in the drawing competition. Drawing কম্পিটিশনে মিত্রা গীতার থেকে খুব খারাপ করেছে।
এরপরে আছে সি এর দাগ, fill in the blanks with negative form of appropriate modals one into three equal to three। বন্ধুরা, মডেলের নেগেটিভ ফর্ম করে শূন্যস্থান করতে দিয়েছে, তিনটে আছে, এক নম্বর করে তিন নম্বর। Number one, I dash help you, I am sorry। আমি তোমাকে সাহায্য করতে পারবো না, I can not, I can not help you, আমি তোমাকে সাহায্য করতে পারবো না তাই আমি দুঃখিত। ওকে, can not মানে হচ্ছে পারা অর্থ বসায়। Number two, one dash go for swimming when the sea is rough। যখন সমুদ্র উত্তাল তখন একজনের সাঁতার কাটতে বা সমুদ্রে চান করতে যাওয়া উচিত নয়। উচিত নয় মানে শুড, তাহলে এখানে should not, one should not, one should not, one should not go for swimming when the sea is rough। Next number three, they dash be able to supply the materials on time। তারা সময় মতো উপকরণ সরবরাহ করতে সক্ষম নাও হতে পারে। হতে পারে মানে কি নাও হতে পারে, তার মানে কি হবে মে not. এরপর আছে ডি এর দাগ, fill in the blanks with suitable participle adjective from the list given below one into five equal to five। বন্ধুরা, নিচে একটা লিস্ট আছে, লিস্টেতে কতগুলো পার্টিসিপল অ্যাডজেক্টিভ আছে, সেই পার্টিসিপল অ্যাডজেক্টিভ শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, পাঁচটি আছে, এক নাম্বার করে পাঁচ নাম্বার। প্রথমে তোমরা লিস্টটা দেখে নাও, Sleeping, wounded, stolen, rolling, setting। Sleeping মানে ঘুমন্ত, উন্ডেড মানে আহত, স্টোলেন মানে চুরি হয়ে যাওয়া, রোলিং মানে হচ্ছে মানে ঘুরছে এরকম, সেটিং মানে ডুবন্ত। শুরু করছি first number one. Okay, the dash cycle has been recovered। চুরি হয়ে যাওয়া সাইকেলটি উদ্ধার হয়েছে, তার মানে the stolen, S T O L E N, the stolen cycle has been recovered। Number two, look at the setting sun। ডুবছে এরকম সূর্যের দিকে তাকাও, দেখতে খুব ভালো লাগবে। Look at the setting sun in the west। পশ্চিমে অস্তগামী সূর্যের দিকে তাকাও। Number three, she brought a dash cat, she brought a sleeping, S L double E P I N G, she brought a sleeping cat। সে একটি ঘুমন্ত বিড়াল এনেছিল, ঘুমন্ত বিড়াল এনেছিল। Number four, a rolling stone। Rolling মানে কি, রোলিং স্পেলিংটা একটু দেখতে হবে, আর ডবলও আছে মনে হচ্ছে, না ঠিক আছে, R O L L I N G। A rolling stone gathers no moss। যে পাথর ঘুরে ঘুরে যায়, মানে সবসময় বয়ে যায়, সে পাথরে কখনো শ্যাওলা পড়ে না। Next number five, do not tease a wounded dog। একটি আহত কুকুরকে কখনো উত্ত্যক্ত করবে না, আহত কুকুরকে কখনো উত্ত্যক্ত করবে না, উন্ডেড বসে গেল। ওকে বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, প্রোজ, পোয়েম, আনসিন, গ্রামার এই চারটে পোর্শন থেকে তোমাদের কোন পোর্শনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবে, এবং এই চারটি পোর্শন থেকে কোথায় সবচেয়ে বেশি ভুল হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.